হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইস্ট কি অনেকেই জানতে চান যে ইস্ট কি, এটা কিভাবে ইউজ করতে হয়। যারা একদম নতুন আছে, যারা জানি তো জানি, তারা অনেকেই হচ্ছে বুঝতে পারি না যে ইস্ট আমরা কিভাবে ইউজ করব, কিভাবে অ্যাক্টিভ থাকবে ইস্ট, প্লাস হচ্ছে গিয়ে নষ্ট হবে না সব কিছু। তো ইস্ট হচ্ছে গিয়ে এক ধরনের মৃতজীবী একটা ছত্রাক। তো ইস্ট কি কি কাজে লাগে, ধরেন যে পাউরুটি, তারপর কেক, ব্রেড, এসব টাইপের যখন আমরা কোনো কিছু তৈরি করি তখন হচ্ছে গিয়ে ইস্ট আমরা ব্যবহার করতে পারি। আর যখন বেকারির কোনো দোকানে ইস্টের কোনো কাজ থাকে, ওনারা হচ্ছে গিয়ে ওনারা নিজেরা বানিয়ে নিয়ে তারপরে ইস্ট ব্যবহার করেন। আর আমরা যারা হচ্ছে এরকম ইস্ট কিনে আনি, এই ইস্টটাকে অ্যাক্টিভ করার প্রয়োজন পড়ে। অ্যাক্টিভ কিভাবে করা যায়? অ্যাক্টিভ করতে পারেন গরম দুধ সাথে মিশিয়ে, কুসুম কুসুম গরম দুধ অথবা হচ্ছে গিয়ে গরম পানি মিশিয়ে তারপরে ইস্টটাকে আপনারা সংরক্ষণ করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা একদম দানা দানা। আর হচ্ছে গিয়ে এটাকে সংরক্ষণ কিভাবে করবেন, ইস্ট কিন্তু যদি ভালো মতো সংরক্ষণ করা না হয় সেটার কাজ করে না। দেখা যায় যে খাবারে দিলে একটা আটসে গন্ধ আসে। তো যদি খাবারে আটসে গন্ধ আসে তখন কি করবেন, একটু গুঁড়া দুধ মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন যে গন্ধটা চলে যাবে। আর ইস্টের প্রধান শত্রু হচ্ছে গিয়ে লবণ। তো লবণ যখন কোনো খাবার ব্যবহার করবেন, প্রথমে ইস্টটাকে অ্যাক্টিভ করবেন গরম পানি দিয়ে অথবা গরম দুধ দিয়ে, যতটুকু দিবেন তার থেকে ধরেন এক চামচ ইস্ট দিলেন, হাফ কাপের মতো গরম দুধ দিলেন, দিয়ে তারপর ইস্টটাকে অ্যাক্টিভ করে দেন হচ্ছে গিয়ে এটাকে আপনি প্রথমে চিনি দিবেন, তারপরে ময়দা যে যে যেটা বানাতে চান, তারপরে হচ্ছে গিয়ে লবণটা দিবেন, যাতে ইস্টের কার্যকারিতাটা নষ্ট হয়ে না যায়। কারণ লবণ হচ্ছে গিয়ে ইস্টের প্রধান শত্রু, যেটা বললাম, কার্যকারিতা অনেকটা পরিমাণে কমিয়ে দেয়। তো সেজন্য লবণটাকে পরে দেওয়াই উত্তম। আর হচ্ছে গিয়ে এবার বলি ইস্টটাকে কিভাবে সংরক্ষণ করবেন। ইস্ট ব্যবহার করার পরে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এমনিতে যদি নর্মালে রেখে দেন, নর্মাল টেম্পারেচারে অনেক সময় দেখা যায় যে নষ্ট হয়ে যায়। তো সেজন্য ইস্টটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করাটাই সবচাইতে বেস্ট একটা পদ্ধতি। তো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতেই পারছেন ইস্ট কীভাবে ইউজ করা লাগে। তো টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।